হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? নতুন আর একটা ভ্লগ নিয়ে আমি চলে এসেছি। আমাদের বাচ্চাদের বায়নার কোনো শেষ নেই, এদের বায়না মেটাতে মেটাতে বড়দের তো নাভিশ্বাস উঠে যায়। আমার মেয়ে কয়দিন ধরে বায়না করে করে আমার মায়ের কাছ থেকে এই ক্লে পটগুলো বানিয়ে এনেছে। মাটির খেলনা বানিয়ে দাও, মাটির খেলনা বাটি বানিয়ে দাও বলে বলে এগুলো বানিয়ে এনেছে। দেখো তো কত সুন্দর করে বানিয়ে দিয়েছে। এখানে সব কিছু আছে, হাঁড়ি, কড়াই, উনুন, বেলনা, চাকি, শিল, নোড়া, বাটি, থালা। আর আমার পুচকেটা একটা একটা করে নিয়ে চেটে নিচ্ছে। আজকে দুপুরে আমি বানিয়ে নিয়েছিলাম চিকেন আলুর ঝোল মাটির উনুনে। দেখো মাটির উনুনে রান্না করেছি আজকে। মাটির উনুনে রান্না খেতে সবার কেমন লাগে বলো? রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। সবার কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমাদেরকে এভাবেই সাপোর্ট করো, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।